কি অবস্থা বাংলাদেশের তেষট্টি জেলার? আমাদের rangpur riders তো বিশ্বের মধ্যে একটা রেকর্ড করে ফেললো, গ্লোবাল টি টোয়েন্টিতে ফাইনালে জিতে গেছে। এবার কিন্তু চমক দেখাবে bpl, কেননা আমাদের সৌম্যদা এতটাই ফর্মে ফিরে এসেছে, তাকে নিয়ে আর কেউ চ্যালেঞ্জিং করতে পারবে না। এখন বিষয়টা হচ্ছে সৌম্যর পাশাপাশি যে আরো ব্যাটসম্যান আছে এবং আমাদের কিপার সোহান, নুরুল হাসান সোহান, তার যে ক্যাপ্টেন্সি এবং সৌম্য সরকারের ব্যাটিং, তার সাথে সাথে আরও যে ব্যাটসম্যান বোলিংরা আছে, শেখ মেহেদী এবং কামরুল ইসলাম রাব্বি, আবু হায়দার রনি, সবগুলো কিন্তু রংপুরের টিমে। এগুলো কিন্তু bpl এর মধ্যে এতটাই চমক দেখাবে যেটা কেউ কল্পনা করতে পারবে না। অনেকেই কিন্তু ঢাকা ক্যাপিটাল, তারপরে হচ্ছে বাকি যে টিমগুলো আছে চট্টগ্রাম, তার সাথে সাথে সিলেট, এই যে টিমগুলো আছে বরিশাল, এগুলো নিয়ে বেশি মাতামাতি করতেছে। তবে rangpur riders যে গ্লোবাল টি টোয়েন্টির মধ্যে বিশ্বসেরা হলো এবং চ্যাম্পিয়ন হলো, এটার দিকে একটু ফলো করবেন, কেননা এই টিমটা বর্তমান bpl এ কিন্তু অনেকটা দুর্বল। মানে যেহেতু ডিসেম্বরের লাস্টে bpl শুরু হচ্ছে, অনেকেই সাপোর্ট করবে না রংপুর রাইডার্সকে। সকলেই বলবে গ্লোবাল টি টোয়েন্টিতে জিততে তো কি হয়েছে, রংপুর তো কোনো টিমেই না, ওখানে তো তেমন ভালো ভালো ব্যাটসম্যান নাই। সো প্রত্যেকটা টিমের মধ্যে ভালো ব্যাটসম্যান থেকেও কিন্তু এক সময় দেখা যায় ওই টিমটা এমন দুর্বল হয়ে যায় কিছুই করার থাকে না, যেটা আমাদের rangpur riders গ্লোবাল টি টোয়েন্টিতে প্রমাণ দিয়ে দিল। তারা প্রথমত দুই ম্যাচ টানা হারছিল। যারা খেলাগুলো দেখেছিলেন তারা কিন্তু জানেন, আর যারা দেখেননি তারা আমার কথাগুলো শোনেন। সো এই যে আমাদের rangpur riders, এই রংপুর রাইডার্সকে অনেকেই কি মানে লাইক করে না, কয় এটা একটা টিম হলো নাকি এবার, মানে এবারে bpl সে মানে দুর্বল একটা টিম গঠন করেছে। তারপরে তারা যে গ্লোবাল টি টোয়েন্টিতে অংশগ্রহণ করেছে, একটা বিষয় খেয়াল করেন, চৌষট্টি বাংলাদেশের জেলা, সেখানে তেষট্টি জেলা বাদ একটা জেলা, সেটা হচ্ছে রংপুর রাইডার। এই যে রংপুর রাইডার আমাদের যে বিভাগটা, এই যে তারা কিন্তু কি, এই rangpur riders কিন্তু প্রমাণ করে দিল গ্লোবাল টি টোয়েন্টিতে তারা এক নাম্বার, মানে ট্রফি তো পেয়েছে পেয়েছে। এবং সৌম্য সরকারের কথা এখন আমি বলবো, একটু সাইডে রাখলাম রংপুর রাইডার্সকে, এই সৌম্য সরকার নিয়ে কথা বলি। এই ব্যাটসম্যানটা কি করতে না পারে, একদম কিন্তু নিস্তব্ধ ব্যাটসম্যান, সে কিন্তু চুপ ছিল, সে কিভাবে ব্যাক আসে তার প্রমাণ দিয়ে দিল। এই যে ফাইনাল ম্যাচটাতে আমরা দেখলাম তার যে এই যে সিক্স এবং ফোরগুলো সত্তর রানের উপরে যে প্লাস রানটা করলো সে, অসাধারণ একটা ইনিংস। তার ইনিংসের ক্ষেত্রে কিন্তু রানের গতিটা মানে ফুল টিমের হয়ে রান গতিটা বেড়ে গেছে এবং rangpur riders সুন্দরভাবে গ্লোবাল টি টোয়েন্টি অস্ট্রেলিয়ার যে টিমটা আছে সেটাকে হারিয়ে ফেললো। এটা একটা কিন্তু বিশ্বমঞ্চের রেকর্ড দাঁড়িয়ে গেল। বাংলাদেশের যতগুলো বিভাগ আছে তারা কিন্তু পারবে না, কোনোভাবেই পসিবল না। এই আমাদের rangpur riders অংশগ্রহণ করেছে গ্লোবাল টি টোয়েন্টিতে, তার সাথে সাথে তারা কিন্তু ম্যাচটা এবং শেষ পর্যায়ে ট্রফিটাও নিয়ে নিল। সেক্ষেত্রে বলা যায় তারা bpl এর জন্য অনেকটাই প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা রিসেন্টলি একটা বিশ্বকাপ বলতে আমরা এটাকে বিশ্বকাপ বলবো না, এটা গ্লোবাল t20 মানে বিশ্বের যে টি টোয়েন্টিগুলো আছে সব থেকে সেরা t20 মনে করি, সেখানে তারা প্রথম স্থান অবদান এবং তারা কিন্তু ট্রফি জিতছে। তাদের এখন টার্গেট থাকবে bpl এ, যদিও তারা টিমটা দুর্বল। সো যারা rangpur riders সাপোর্টার কমেন্টে জানিয়ে দেবেন কতটুকু আপনারা ভালোবাসেন রংপুর রাইডার্সকে। আর যারা ভিডিওগুলো cricket video পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট ভিডিও আসতেছে, ধন্যবাদ।